আওয়ামী লীগের সরকার, তখন মানে মেইন রোডে উঠতে দেয় নাই। আর এই সরকার তত্ত্বাবধায়ক সরকার আসিয়া মেইন রোডে উঠে দিয়ে আমার ভাত মারিয়ে দিল।
তাহলে আওয়ামী লীগ ভালো ছিল?
আওয়ামী লীগের ভারত তাও একটা সাইনবোর্ড করে দিয়েছিল, আমার রাস্তার ভিতরে আমি উঠতে দেয় নাই, মেইন রোডে উঠতে দেয় নাই, আর এরা অল ঢাকা সিটি ঘুরতে দেয়। তাহলে আমাদের ভাত মারিয়ে দিল এই তত্ত্বাবধায়ক সরকারে। শেখ হাসিনা পালাও শেষ, অটো রিস্কা বানাও শেষ। এই অটো রিস্কা ভরপুর হওয়াতে আমার রিস্কাওয়ালা পাওয়ার রিস্কাওয়ালা ভাত নাই।
তাহলে সংসার চলতে তো খুব কষ্ট।
আমার সংসার চলা খুব কষ্ট, কিস্তি দিতে পারি না, আমরা এই খাইতে পারি না, কিস্তি দিয়ে কেমন করি? মাসিক কিস্তি দেওয়া বাধ্য করছি, সপ্তাহে কিস্তি দিতে পারি না, 3000 টাকা সপ্তাহে।
ফ্যামিলিতে কয়জন আপনার?
আমরা ফাইনালে চারজন, বেটিক বিয়ে দিই, বেড়া এসএসসি পরীক্ষা দেবো।
কষ্ট হচ্ছে তো না?
একটু কষ্ট হইতেছে। যদি এই আগে সরকারের আমলে যেমন মানে একটু কার্ড দিত, এই থানা থেকে ও থানা মিনুটে বদ্ধ থাকতো, তাহলে আমরা চলে শান্তি পারতাম, তাহলে আমরা একটু দেশে ডাল ভাত খেতে পারতাম, তাহলে আমার দেশে ইস্কালা শান্তিতে থাকতো। আর যেভাবে শুরু করছে তাহলে আমার ইস্কালা কোনো শান্তি নাই। আর আজকে আমরা একটা যে শাহবাগ যাব, এদিকে প্রশাসন যাইতে দেয় না, ওদিকে ওই তোমার এও দিয়ে যাবো, আমার মেন যাইতে দেয় না, অটো যাইতে দেয় না, কিন্তু সব গাড়ি যাইতে পারে, স্কেলার যাইতে পারে না।
কিন্তু অটো যেতে দেয়,
কি এটা রহস্য, এটা আমরা সরকারের কাছে জানতে চাই। আমরা ক্লোজ করব, আমরা তো শেখ হাসিনার বাড়িতে যাইতে পারবো না, বিএনপির বাড়িতে যাইতে পারবো না, আর এই যে তত্ত্বাবধায়ক সরকারের বাড়িতে যাইতে পারবো না। আমরা তো ক্লোজ করে দেবো, সেই ক্লোজ করে যাইতে দেয় না আমাদের প্রশাসন। আমরা কিভাবে রিক্সা চালাবো? 20 টাকা খেপ নিয়ে যাওয়া পোষায় না।
ওটা তো ভিআইপি রাস্তা, ওটা তো সরকার নিষেধ করছে, এখন কেন উঠবেন আপনারা?
বিএবি তো না, বিএবি তো না, বিএবি তো যাই না, বিএবি যাই না। আমি জানতে চাই এই দেশ শান্তি হোক, অটো রিক্সা বন্ধ হোক, তাহলে আমার গরিব লোক রিক্সাওয়ালা তাহলে খাইতে পারবে। এটা হলো আমার কষ্ট।
তো অটো রিক্সাওয়ালারা দেখলাম আপনার আন্দোলন করে, তারা বলছে আমরা চলবো কি করে?
যে আন্দোলন করলো, এগুলো সব আওয়ামী লীগের লোক আন্দোলন করলো সহযোগিতার কারণে, এই জন্য তার পারমিশন দিল হাইকোর্ট থেকে। অফিস দারগা, বিডিআর বাহিনী, সেনাবাহিনী এগুলো কীভাবে হাইকোর্ট থেকে পাস দিল, সে আবার আদালত এসে আবার আইন পাস করে দিল।
বর্তমান সরকারের কাছে কি কি চাচ্ছেন?
আমরা জানতে চাই আমরা অটো রিক্সা বন্ধ হোক, কারেন্টের ক্ষতি হইতেছে, দেশে ক্ষতি হইতেছে, তারপর আছে বিদ্যুতের ক্ষতি হইতেছে,
তাদের কি ক্ষতি হয়েছে হইতেছে সেটা
আমাদের রিক্সা চালাইতে পারি না, আমরা ইনকাম করতে পারি না। আজকে 200 টাকা ইনকাম করতে পারি নাই, সাধারণ এই যে 200 টাকা 100 টাকা আনছি, 200 টাকা ইনকাম করতে পারি নাই।
সংসার কে কে আছে ফ্যামিলিতে?
আমার তো আজকে ভাতের বিলি টাকা কামাই করতে পারি নাই, আজকে 3 দিন থেকে কোনো ইনকাম নাই আমার।
বর্তমানে ইনকাম নাই, তাহলে কিভাবে?
আমরা ওই যে 7 দিন পর পর গাড়ি জমা দেই, এই ইনকাম করতে পারি না, 7 দিন পর পর গাড়ি জমা দিতেছি।
তাদেরকে বন্ধ করে দিলে তো
তাদের বন্ধ করে।